এক রাকাত নামাজ পড়বেন, আমলের পাল্লা ভারী হয়ে যাবে। আপনার ভিতরে ঈমান আছে, এক টাকা দান করবেন, আমলের পাল্লা ভারী হয়ে যাবে। আপনার ভিতরে ঈমান আছে, একটা নফল কাজ করবেন, আপনার আমলের পাল্লা ভারী হয়ে যাবে। আপনার ভিতরে ঈমান আছে, রাস্তা থেকে ময়লা সরাইবেন, আপনার আমলের পাল্লা ভারী হয়ে যাবে। আপনার ভিতরে ঈমান আছে, মুসলমান ভাইকে সালাম দিবেন, আমলের পাল্লা ভারী হয়ে যাবে। যদি আপনার ভিতরে ঈমান না থাকে, সারাদিন যত আমলই করেন না কেন, কোনোটার মাধ্যমে আপনি প্রতিদান পাবেন না। একজনের নাম ছিল মাদার তেরেসা, নাম শুনছেন না আপনারা? খ্রিস্টানদের ক্যাথলিক গ্রুপের সন্ন্যাসিনী ছিল মাদার তেরেসা। সে ভারতের ছিল, খ্রিস্টান ছিল। যে সমাজসেবা করতে করতে বিবাহ করে নাই, একজন মহিলা। কিন্তু রব্বুল আলামিন তার ব্যাপারে বলেন, ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। সরাসরি তাকে বলছেন না, তার মতো যারা কাজ করবে তাদেরকে বলছেন। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে অনেক মানুষ আছে যাদের ঈমান নাই, তারা অনেক সমাজ সেবা করবে, অনেক ভালো কাজ করবে, গরিবদেরকে আহার দান করবে, যাদের বস্ত্র নাই বস্ত্র দিবে, যাদের খাবার নাই খাবার দিবে, কিন্তু তাদের ভিতরে ঈমান নাই। রব্বুল আলামিন বলেন, ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। কাল কিয়ামতের দিন তাদেরকে কোনো প্রতিদান দেওয়া হবে না। কেন? ওই শূন্যের মতো, শুরুতে কি নাই, এক নাই। তার ভিতরে ঈমান না থাকার কারণে কিয়ামতের ময়দানে সে কোনো কিছুই পাবে না। রব্বুল আলামিন বলেন, ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মুসলমান যাদের ভিতরে ঈমান আছে তারা বলে, হে রব, আপনি আমাদেরকে দেন এবং আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন। কিছুদিন আগে এক মসজিদের ইমাম সাহেব নামাজের পরে এই দোয়া করতেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফি। তিনি বলেন, হুজুর, আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরেও আপনি দোয়ার মধ্যে হাসিনার নাম বলতেছেন, দুনিয়াতেও হাসিনা, আখিরাতেও হাসিনা, তো এই দোয়া করা যাবে না। মানুষ কত রকমের পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হাসানাতান, সবচাইতে উত্তম জিন্দেগি।